আসলে তোমাকে তো একটা কথা বলা হয়নি আমি আর সফিক তো রিলেশনে গেছি তোমা আজকে আমার একটা ভি ব্যাজ নেই এই জন্য আমার সাইডে তুমি সফিকের কাছে চলে গেলে ম্যাটার না এখানে গেম প্লে ম্যাটার আমি যে গেম প্লে আছে তোমার মতো অভ্রু চাইতে রে দিয়ে যে আমি আমার দেখছো ওর আছে ওর আছে অনেক ভালো খেলে আজকে একটা ভি ব্যাজ নেই বলে এরকম অপমান এই ভি একদিন আমারও হবে আজকে আমি লুঙ্গি কাঁচা দিয়ে আমার আমার আজকে রক্ত উঠে গেছে এই আজকে মাথায় রক্ত উঠে গেছে এই সুন্দরী টিকটকার আর তোমা আর ভিভাস ইউটিউবার এই সফিক ওয়াইটি আমার সাথে লোক আপনারা দেখেন সবাই আরে তোমা বুঝলাম না তুমি শফিক ভাইয়ের গুরুপে কি করো হ্যাঁ এই শফিক ভাইয়ের সাথে তোমার কি

আমি অনেক কাছের ভাই ভাবতাম আমি এত কষ্ট করে একটা মেয়ে পঠাইছি তোমার সাথে থাকবে ভাই মানে ভাবো কেমন একটা পুরো পিলে আমি একটা পুরো আমাদের মানাই তোমার সাথে কি মানাই নাকি

দুইটার সাথে আমি একা খেলবো লুম্বি কাঁচা দিয়ে লাগেছি দেখেন লুম্বি আজকে কাঁচা দিয়ে কত বড় সাহস আছে আই আমার ভিতরে

তোমা তুমি কাজটা ঠিক করলে না তোমা আরে ভাই আমার সম্পর্কে কোনো ধারণা নেই আমি যে কি জিনিস আজকেই দেখাই দেবো তোমা তুই যে কাজটা করলি আমার সাথে এটা কিন্তু ঠিক করলি না তোমা তুই কাজটা ঠিক করলি না আর আমরা সেই তুমি তো আগে আমার বয়ফ্রেন্ডের সাথে খেলে দেখাও তারপরে জিরো শট রে মেয়ে মানুষ কত সুন্দর অভিনয় জানে রে দুই দিন আগে কত সুন্দর করে আমার আই লাভ ইউ বললো আর আজকে একটা বিবাদ ইউটিউবার দেখে তারে আই লাভ ইউ বলে দিয়েছে তোমা তুই শুনে দেখ এই যে এই যে আমি অঘড় আমারও একদিন বিবাদ হবে সেই দিন তুই প্রস্তাবি আর আজকে এই বয়ফ্রেন্ডটা আমি হারাবো হারায়ে দেখাই দিব আমি কি জিনিস

আজকে ভাই এটা আমারে পুরো সিটিং করে মারিয়েছে আমি কথা বলছিলাম আমি খেলতে পারিনি এমন সময় মেরে দিয়েছে গাইজ আপনারা তো দেখেছেন আয় তো ভাই আজকে জে জেদবে এই শটিকেন নাকি আমার আপনারা দেখবেন

আমার শরীরের পুরো লুঙ্গি কাঁচা দিয়ে লাগিয়েছি আমার শরীর পুরো সেট করে উঠেছে কেমন দিলাম কেমন দিলাম কই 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 রে কই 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 রে তোর বয়ফ্রেন্ড কই তো মা এই তো মা তোর বয়ফ্রেন্ড কই তো তোর বয়ফ্রেন্ড ছবি কই কই আমি যে আমার শরীরটা পুরো টাকা টাকা করে উঠেছে গায়েস কই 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 আল্লাহ আমাকে নিজেকে প্রমাণ করাতেই হবে আমি নিজেকে প্রমাণ ছাড়বো আল্লাহ এইটা আগে আমার মৃত্যু হলো না কেনার আগে আমার মৃত্যু হলো না কেন বিয়াদবির বিয়াদবির তুই দেখেছিস কি আজকে খাইয়ে দেবো পুরা এ কিরে তোমা তুই চুপ কেন এই তোমা এই কিরে তোমা ওমা বলে ভাবি বলতে বল গাইস এটা আমার ভাবি বলতে বলে ভাই আমি এর এর আগে আমার মিত্র হলো নাকি আমার ভাবি বলতে কয় আল্লাহ গাইস আমি এখানে দেখ প্লিজ দেখো এমন করো না তোমা এই তোমা প্লিজ এরকম করো না তোমা দেখো এরকম করো না তুমি

কই আমার শরীরের ভিতরে ঘুরো তৈলে পুড়িয়েছে আল্লাহ তোমা এটা তুই করতে পারো না খাইয়ে দিলাম রে তোর বয়ফ্রেন্ডে তোর বয়ফ্রেন্ডে খাইয়ে দিলাম তোমা কই

আজকে আমি প্রমাণ করে দিব আমি কুত্তা না আমি বাঘ তো মা আমি বাঘ এটা প্রমাণ করে দিব কাম ব্যাক কারে বলে বাংলাদেশ টিমের মতো কাম ব্যাক করব আমি বাংলাদেশ টিমের মতো কাম ব্যাক করব গায়েস শরীরের ভিতরে যে আমার যে শেরটা আমার যে আমার ভিতরে যে বাঘটা এই বাঘটা বেরোয়া এসে গায়েস এই বাঘটা এখন বেরোয়া এসে ছাগল কি বাঘ আমি অনেক সম্মান দিয়েছি এই আমার মোবাইল হ্যাং করতেছে কেন বুঝলাম না তো হঠাৎ করে আমার মোবাইল হ্যাং করতেছে খুব হ্যাং করতেছে তোমা তোমার শোনো না হ্যালো

এই বিলান্তরা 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 এই কইরে কইরে কই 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 এই কই তুই কই এই কই সবই কই এই সবই কই এই সবই কই কইরে এই কইরে কই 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 এই কই পুরা গুলি হবে আজকে কই সবই কই আরে কই কই অনেক অনেক সহ্য кореছি কয় এই সবই কই কই এই কই এই কই এই কই এই কই কই দাঁড়া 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 আয় বড় ভাই অনেক সম্মান দিচ্ছে না আয় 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 এই ছোটাই ফেলেছি মাটাই ফেলেছি দিসি কই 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 কই

কি হলো না আসলে ওই আমি ওই যখন देखेছি আসলে তোমা তো আমারই ভালোবাসে আসলে আমি তো জানি এটা তাই না তোমা বলো আমি তোকে আমি ভালোবাসা শফিক কইকে আল্লাহ আল্লাহ এটা শুনার আগে আল্লাহ এটা শুনার আগে এইবার এটা কইলে তুই আমারে খেপাই তুলিস দড়া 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 কইরে কইরে শফিক কই এই শফিক কই এই শফিক কই

কেমন দিলাম এত বেয়াদি করলি বা কঠিন বেয়াদি করতো ভাই একবার সেভেন জিরো দিয়ে দিছি তাও আবার অনলি ওয়ান ট্যাপ ভাই তোর লস দা তোর লস দা টাকা উচিত এতবার হারার পরে ছোট ভাই হচ্ছে আমার নাম ধরে ডাকলি লি বললি মানে কি করে দেন ভাই ভুল তোমার তুমি ওরা কিছু বলে দাও তো

লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে যাবেন